হাতি কাদায় পড়লে ব্যাঙেও এক ছাঁটি মারে, কথাটা প্রমাণিত। অনেকবার অনেকেই প্রমাণ পেয়েছে, আর আজকে আমরাও পেলাম। শুক্র শনি দুই দিন স্কুল বন্ধ ছিল। রবিবারের দিন স্কুলে এসে দেখি, ও মা গো মা, এ কী অবস্থা! আমার স্কুল ঘর জুড়ে উই পোকায় বাসা বেঁধেছে। চারিপাশে এত জল, ওরা থাকবেই বা কোথায়? তাই বলে আমার স্কুল ঘরে আরও বাড়িঘর ছিল না ভাই সেখানে যেতে? এই ছোট্ট ছোট্ট বাচ্চারা বসে বসে ক্লাস করতেছে, আর এই যে চারিদিক জুড়ে তোমরা বসবাস করতেছো, তোমাদের তাড়াই বা কী করে? তোমাদের কামড়ে যে জ্বালা। বহুত কষ্ট করে ইন্টারনেট ঘাঁটে ঘেটে কয়টা উপায় বের করেছি, তাও ভালো, তোমাদের জন্য কিছু শেখাও হয়ে গেল। এখন উপায় নেই তো, স্কুল ঘরে এসেছো, তোমাদের রাখতে পারছি না। দেখো বেঞ্চের নিচটাও তোমরা বাদ দাওনি। এই যে হাই বেঞ্চগুলো, এর এই যে মাঝখানটাতে ছেলে মেয়েরা বই রাখে, তার তলা দিয়ে যে কাঠের অংশটা আছে সেখানেও তোমরা, পুরো স্কুল জুড়ে তোমাদের রাজত্ব। ভাই জন্ম নিবন্ধন কার্ডটা নিয়ে আসতে, তাহলে ভর্তি করে নিতাম, কোনো অসুবিধা ছিল না। একদম উড়িয়ে এসে জুড়ে বসেছো কোনো প্রমাণপত্র ছাড়া, তাহলে কি করে রাখি তোমাদের? দাঁড়াও না, নিম গাছের তো অভাব নেই, নিমের পাতা নিয়ে তোমাদের ব্যবস্থা করতেছি।